প্রেমের ভাষা সবসময় স্পষ্ট হয় না। অনেক সময় বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ভালোবাসা প্রকাশ করা সহজ হয় না। তারা হয়তো তাদের অনুভূতি লুকিয়ে রাখতে চায়, অথবা হয়তো কিভাবে প্রকাশ করতে হবে তা জানে না। তবে তাদের দেওয়া কিছু সূক্ষ্ম ইশারা থেকে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে গোপনে ভালোবাসে। আসুন এই ৬টি ইশারার কথা বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার ১, অতিরিক্ত যত্ন। সবসময় আপনার খোঁজ খবর নেওয়া। মেয়েটি আপনাকে গোপনে ভালোবাসলে সে আপনার স্বাস্থ্য, কাজ বা ব্যক্তিগত জীবন সম্পর্কে প্রায়শই জানতে চাইবে। সহায়তা করার জন্য সবসময় প্রস্তুত থাকা। আপনার কোনো সমস্যা হলে সে সবসময় সাহায্য করার জন্য পাশে থাকবে। ছোট ছোট উপহার দেওয়া, এমনকি ছোট উপহার দিয়েও সে আপনাকে বিশেষ বোধ করাতে চাইবে। নাম্বার ২, শারীরিক ভাষা, চোখের যোগাযোগ। সে আপনার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকবে। হাসি, মেয়েটি আপনাকে ভালোবাসলে সে আপনার কথা চিন্তা করে এবং শুনে প্রায়শই হাসবে। স্পর্শ, সে হয়তো আপনার হাতে হাত রাখবে বা অন্য কোনোভাবে আপনাকে স্পর্শ করার চেষ্টা করবে। নাম্বার ৩, সময় কাটানোর আগ্রহ। আপনার সাথে সময় কাটাতে চাওয়া। মেয়েটি আপনাকে ভালোবাসলে সে আপনার সাথে একা থাকতে চাইবে বা কোনো কাজে একসাথে যাওয়ার প্রস্তাব দেবে। আপনার পছন্দগুলো জানার চেষ্টা করা। সে আপনার পছন্দের খাবার, গান বা অন্য কোনো কিছু সম্পর্কে জানতে চাইবে। আপনার সাথে যোগাযোগ বজায় রাখা। মেয়েটি আপনাকে গোপনে ভালোবাসলে সে আপনাকে নিয়মিত মেসেজ করবে বা ফোন করবে। নাম্বার ৪, ঈর্ষান্বিত হওয়া। অন্য মেয়েদের সাথে আপনার সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হওয়া। যদি আপনি অন্য কোনো মেয়ের সাথে কথা বলেন তাহলে সে ঈর্ষান্বিত হবে।
আপনার প্রশংসা শুনতে পছন্দ করা। সে আপনার প্রশংসা শুনতে পছন্দ করবে। নাম্বার 5, সাহায্য চাওয়া। ছোট ছোট কাজে আপনার সাহায্য চাওয়া। মেয়েটি আপনাকে ভালোবাসলে সে হয়তো কোনো কাজে আপনার সাহায্য চাইবে, যদিও সে নিজে সেটা করতে পারে। আপনার মতামত চাওয়া। মেয়েটি আপনাকে ভালোবাসলে সে কোনো বিষয়ে আপনার মতামত চাইবে, যদিও সে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। নাম্বার 6, গোপনীয়তা ভাগ করা। ব্যক্তিগত জীবন সম্পর্কে কথা বলা। সে আপনার সাথে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে কথা বলবে। ভবিষ্যতের পরিকল্পনা শেয়ার করা। মেয়েটি আপনার সাথে তার ভবিষ্যতের পরিকল্পনা শেয়ার করবে। যদি আপনি মনে করেন যে কোনো মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে আপনি নিজেও তার প্রতি আপনার অনুভূতি প্রকাশ করতে পারেন। এতে আপনার মধ্যে এবং তার মধ্যে একটি ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। মনে রাখবেন, প্রেম একটি সুন্দর অনুভূতি। যদি আপনি একে অপরকে ভালোবাসেন, তাহলে দুজনে মিলে এই সম্পর্ককে আরও মজবুত করার চেষ্টা করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।